সম্মানিত খামারিবৃন্দ, আমি এখন একটি গাছের সামনে দাঁড়িয়ে আছি, সেটি হচ্ছে শিয়াল মোথা বা কুকুর মোথা। এটি তিনটি কালার হয়ে থাকে। এখানে কিন্তু আমরা দুইটা কালার অলরেডি দেখতে পাচ্ছি, একটা সাদা ফুল আর একটা হচ্ছে নীল ফুল। এটি অত্যন্ত ভয়ানক একটি মানে আগাছা বলবো আমি, ঘাস বলবো না। এটি সরাসরি কোনো গরু, ছাগল বা ভেড়া খেয়ে ফেলে, বিশেষ করে বর্ষার সিজনের পরে, পর্যাপ্ত বৃষ্টির পরে যখন আবার রোদ ওঠে, তখন এর ভিতর যে অ্যালকালয়েড এজেন্টটা আছে তার ক্ষতিকর প্রভাবটা বেড়ে যায় এবং এটি খাওয়ার ফলে গরুর মৃত্যু পর্যন্ত হয়ে যায়। বিশেষ করে যদি ইয়াং অ্যানিমেল হয়, অর্থাৎ সেটি যদি মানে বাছুর হয়, তাহলে খাওয়ার দুই থেকে তিন ঘন্টা বা চার ঘন্টা পরে কিন্তু মারা যায়। এবং অ্যাডাল্ট অ্যানিমেলের ক্ষেত্রে, গাভী বা ষাঁড়ের ক্ষেত্রে দেখা যায় যে চব্বিশ ঘন্টা বা ছত্রিশ ঘন্টা বা আটচল্লিশ ঘন্টার মধ্যে যদি প্রপার ট্রিটমেন্ট না করা হয়, সেক্ষেত্রে ম্যাক্সিমাম মারা যায় এবং ট্রিটমেন্টেও অনেক সময় রেসপন্স করে না। আর যদি এক কোনো গাভী যদি গর্ভবতী থাকে, সেক্ষেত্রে এটি খাওয়ার পরে কিন্তু সেই গাভীর অ্যাবর্শন হয়ে যায় আর কি। এজন্য সম্মানিত খামারি ভাই বোনদেরকে অনুরোধ করছি যে এই ঘাসটা অবশ্যই আপনারা চিনে রাখুন এবং এটি যেন আপনার গবাদি পশুর খাদ্যের সাথে না যায় বা ঘাসের সাথে মিক্সিং হয়ে গবাদি পশু যেন না খায়, সে বিষয়ে আপনাদেরকে সতর্ক থাকতে হবে। আপনারা ভালো থাকলেই আমরা ভালো থাকবো, দেশ ভালো থাকবে, প্রাণী সম্পদ পরিবার ভালো থাকবে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম। মানে এই যে এই যে গরুটা যে মারা গেল, দশটায় মারা গেছে বললেন,
ঘাস খাতে খাতে ওই অবস্থা করে।
ঘাস খাতে খাতে মারা গেল, তাই না? লালা দেখেন এই ঘাসের উপরে যে রয়েই গেছে, এই যে এই যে ঘাস, এই ঘাস গরুকে কোনো ক্রমেই দেওয়া যাবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনি একটু সরেন, পুরা জমির ভিতরে কিন্তু এই এই ঘাসগুলো। সুস্থ গরু, সুস্থ গরু এইখানে দেওয়ার পরে কিছুক্ষণ ঘাস খাইছে,
একদম সুস্থ গরু, ভালো গরু। অল্প কিছুক্ষণ ঘাস খেয়েছে, ঘাস খাওয়ার মধ্যে মাথা গুড়ান দিয়ে পাকটা পড়ে যায়, কাঁপুনি উঠে মুখ দেন আইসা বিজলে আইসা গরুটা ঠাসা পড়ে গেল, পানি টানি যাইছে, তারপর বাঁচাতে পারলো না।
মুখ দিয়ে ফেনা আইছে,
ছানিয়াল করো দা বেশি করে।
ওর ভিতর থেকে দিয়ে দিব আড়াইশো। শিয়াল মোতার গাছ কয়দিন হলো খাওয়ান?
অনেকদিন হলে খাওয়ায়, মুরব্বী মানুষ না, অনেকে বয়স হয়ে।
কতদিন হলো? এই যে শিয়াল মোতার গাছ খাওয়ানো হয়েছে গরুটাকে, গাভীটাকে। এইটা খাওয়ানোর ফলে এর ভিতরে বেশ কয়েকটা গরুর বেশ ক্ষয়ক্ষতি হলো আর কি। এরপরেও খামারিরা সচেতন হচ্ছে না। এটি সেভেন মান্থ প্রেগনেন্ট একটি কাউ, এই যে বাচ্চাটা অ্যাবর্শন হওয়ার যাবতীয় লক্ষণ চলে আসছে। এখন এই বিষয়গুলোকে অবশ্যই খামারিদেরকে সচেতন হতে হবে, না হলে হবে না। বিশেষ করে এই বর্ষা পরবর্তী সময়ে।